অনলি 600 টাকা। ডালটা কোরিয়ান কোম্পানি, মাত্র 50 টাকা, 1350 টাকা। দুইটা ব্লেড আছে, দুই পিস 500, ওগুলা 50 টাকা করে। সাবান কেস 50 টাকা। হচ্ছে শাওয়ার ট্রাই, এখনো ওয়াশও করি নাই, দেখেন সব চলে যাবে। মোড়া বেসিন বলি আর কি আমরা, পুরোটা একটা ডালাই। এগুলা মাল আছে তিন পিস, আপনার 3500 টাকা। এখানে আসলে ডিসকাউন্ট করে দিব। ছাদে ব্যালকনির জন্য ছোট জালি খুঁজেন তাদের জন্য 25 টাকা। 3-4 ঝর্ণার চাবি, এগুলো 10 বছরের গ্যারান্টি। ব্যান্ড পিলার কক অনলি 600 টাকা, লং লাস্টিং এর জন্য। 10 বছর 15 বছর কল লাগাইতে হবে না। জাহাজের স্টপ কক 130 টাকা। লিকুইড বক্স এক পিস 150। টপ বেসিন, এই তিনটা ডিজাইন আছে, ডিজাইন করা দেখছেন। এটা হচ্ছে মার্কোপোলো ব্র্যান্ডের, মালটা অনেক সেরকম, বাইরের অরিজিনাল থাইল্যান্ডি। 14 পিস মতো মাল আছে, মুখে ফিল্টার করা, ইজি, মিক্সারের মতো ব্যবহার করবে, তাও পিতলের, 550 টাকা। মাল পিতলের, গ্যারান্টি দিব। স্ট্যান্ড বেসিন 1350 টাকা। অরিজিনাল ইটালি, খোদাই করা লেখা আছে, এটা সম্পূর্ণ ক্লিন করে দিব। 18 বাই 36 ইঞ্চি, 1200 টাকা। ফিটিং সহ, পাইপ সহ, ফিটিং টিটিং সহ দিয়ে দিব 700 টাকা করে। সিট কভার হাইড্রোলিক 3500 টাকা করে। জেট ফ্লাশ, এগুলো ওয়ান পার্টের মাল, কোরিয়ান কোম্পানি। টর্নেডো ফ্লাশ 5500 টাকা, মহিলাদের আর কি, প্রাইস পড়বে 500 টাকা। শীতের জন্য একটা সিঙ্ক মিক্সার, সম্পূর্ণ পিতল, ফ্লেক্সিবল, গোল্ডেন গোল্ড জিনিস সেরকম। এগুলো সম্পূর্ণ বাইরের, অরিজিনাল জাহাজের, মেড ইন জার্মানি লেখা আছে। দেশি কলের সাইজ ডিফারেন্সটা এটা দেখলে বুঝবেন। বড় বেসিন, ওদের জন্য এগুলা পারফেক্ট, অনেক বিশাল বেসিন। অরিজিনাল জাহাজের মাল একই, দুটোটা মালে কালারের জন্য দাম কম। আপনার 200 টাকা, 150 টাকা, তো অনলি 75 টাকা। ভিক্টোরি ইটালি কোম্পানি, 6 ফিট বাই 7 ফিট ম্যাট্রেস। অরিজিনাল জাহাজের কভার ছিল এটা, এক পিস মাল আছে, টয়লেট শাওয়ার, অরিজিনাল থাইল্যান্ডি মাল কিন্তু সেরকম, হাতে নিলে বুঝতে পারবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পুরাতন জাহাজের মালামালের উপর নতুন আরেকটি ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আজকে চলে আসলাম মুজিব স্যানিটারি। এখানে বেশ কিছু পুরাতন জাহাজের কালেকশন পাবেন আজকের ভিডিওতে। তো সম্পূর্ণ ভিডিও আপনারা মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। আর এটার লোকেশন হলো চট্টগ্রাম ভাটিয়ারি শাহ আমানত বিএমএ গেট, শাহ আমানত ফিলিং স্টেশনের ঠিক অপোজিট বরাবর। এখান থেকে আপনারা চাইলে বাথরুমের যত রকম ফিটিংসের আইটেম প্রয়োজন, এখান থেকে আপনারা ক্রয় করতে পারবেন। আর জাহাজের অনেকগুলো কালেকশন থাকবে আজকের ভিডিওতে, তো সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ সারা বাংলাদেশ থেকে কিন্তু কুরিয়ারের মাধ্যমে এই মালামালগুলো চাইলে নিতে পারবেন খুবই কম প্রাইসের মধ্যে। তো আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করতে পারি ইনশাআল্লাহ।
ভিউয়ার্স, আজকে টপ বেসিন দিয়ে শুরু করব। তো হ্যাঁ, এই টপ বেসিন, এই তিনটা ডিজাইন আছে।
তিনটা ডিজাইন আছে।
হ্যাঁ, এইটার প্রাইস পড়বে আপনার 1500 টাকা।
এটা কি গ্লোরি ব্র্যান্ডের?
গ্লোরি ব্র্যান্ডের, ডিজাইন করা দেখছেন। এটা পুরাতন, এগুলো সব পুরাতন। এটা হচ্ছে মার্কোপোলো ব্র্যান্ডের, এটাও 1500 টাকা।
এটাও পুরাতন?
হ্যাঁ, এটাও মার্কোপোলো ব্র্যান্ডের, এটাও 1500 টাকা।
1500 টাকা।
হ্যাঁ, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে ছবি দিতে বলবেন, তাহলে আমরা সম্পূর্ণ জিনিস আবার ভিডিও করে পাঠাবো। এখানে আছে তিনটা, আরেকটা দেখছেন ভাই, এটা কি?
অনেক বড়। অরিজিনাল জাহাজের মেড ইন জার্মানি লেখা আছে। এখানে একটু কাছ থেকে আসলে দেখা যায় আর কি, আপনি দেখবেন, কিন্তু মোবাইলে দেখা যাচ্ছে কিনা জানি না। এটা প্রাইস পড়বে আপনার 3500 টাকা। শোরুম প্রাইস 9500।
দেখেন, ওনার সাইজটা, এটার সাইজটা কিরকম?
এটা হচ্ছে দেশি কলের সাইজ, দেখছেন ডিফারেন্সটা, এটা দেখলে বুঝবেন। এটা হচ্ছে ছোট না, এটা আমাদের এখানে অনেক বড় সাইজের কল। এটার পাশে এটা, যাদের সিঙ্কের বড় সিঙ্ক, তারপর আপনার বড় বেসিন, হ্যাঁ, ওদের জন্য এগুলা পারফেক্ট। মাত্র 3500 টাকা।
3500 টাকা।
এগুলা শোরুম প্রাইস থেকে চায়নাগুলো নিতে গেলে 9-10 হাজার টাকা পড়বে। এটা আমাদের জাহাজের ব্যবহৃত, সেজন্য এটার প্রাইস পড়বে 3500 টাকা। এই গোল্ডেন কালার, ঠিক আছে, গোল্ডেন, ব্ল্যাক, রোজ গোল্ডেন, তিনটা কালার আছে। আমরা স্যাম্পলের জন্য গোল্ডেনটা শো করছি। এটা প্রাইস পড়বে 650 টাকা।
650 টাকা।
650, 400 টাকা। যার যেটা ভালো লাগে নিতে পারবেন। আবার সেম ডিজাইনে এসএস কালার নিলে প্রাইস কম। মাল একই, দুটোটা মালে কালারের জন্য দাম কম। এগুলার প্রাইস পড়বে আপনার 200 টাকা, সিঙ্গেলটা 200, ডাবলটা 350। জালি আছে, এগুলা 100 টাকা করে জালি, 100 টাকা। এগুলা হচ্ছে ডাবল, 150 টাকা করে। এগুলা প্রাইস পড়বে 150। এগুলা পড়বে আপনার হালকা বাড়ি আছে, এই বাড়িটা হচ্ছে এটা, এটা হচ্ছে হালকাটা, এটা হচ্ছে অনলি 75 টাকা। আর এটা পড়বে আপনার 120 টাকা।
120 টাকা।
এটা অনেক ভারী। তারপর আপনার লিকুইড বক্স, ঠিক আছে, খুলে দেখাচ্ছি না, এগুলা victory Italy company, victory Italy company. আর এটা ডিসপেন্সার, এগুলো আপনার যতটা কালার আছে ওইতটা কালার পাবেন। আপাতত এই দুইটা মাল আছে, যা মানে যেটা ভালো লাগে আর কি। এটা সাদা এবং কি এসএস কালার আছে একটা, দুইটা মাল আছে। এগুলা প্রাইস 500 টাকা করে। যার যেটা ভালো লাগবে নিবেন, 500। সিঙ্কক ভাই।
সিঙ্কক।
হ্যাঁ, এটা প্রাইস পড়বে আপনার 1200 টাকা।
1200 টাকা।
সম্পূর্ণ পিতলের গ্যারেন্টিওয়ালা মাল, বুঝছেন? কোনো নষ্ট না, একেবারে ইনটেক, 1200 টাকা প্রাইস পড়বে। যে নর্মাল একটা আছে, এটা 550 টাকা। আর একটা আছে এটা আপনার 850 টাকা। তারপর আরেকটা আছে আপনার এটা 1200 টাকা।
মুভিং করা যাবে।
হ্যাঁ, এটা স্প্রিং করবেন, বাড়ানো কমানো সবকিছু, এটা কাস্টমার আমাদের থেকে বেশি ভালো জানে, তো দেখালে বোঝা যায়। এটা 1200 টাকা, এটা 1200 টাকা, বুঝছেন? আর এগুলা হচ্ছে কম প্রাইসে। যাদের একেবারে লং লাস্টিং এর জন্য শাওয়ার খুঁজতেছেন, এগুলা নিতে পারেন। অনেক ফিনিশটা দেখেন, অনেক মোটা, সম্পূর্ণ পিতল। আয়রন থাকলেও চলবে, নোনা পানি থাকলেও চলবে, 10 বছর হাত দিতে হবে না। এটা প্রাইস পড়বে 1200 টাকা।
500 টাকা। ডিজাইন আছে চারটা, এগুলোর মধ্যে ডিজাইন আছে চারটা, প্রাইস পড়বে 500 টাকা। আর এটা আপনার 450 টাকা, এটা হচ্ছে এটা 50 টাকা কম, 850 টাকা। এটা হচ্ছে আগের চাচ্ছে এক সাইজ বড়, এটা 500, এটা 850। আরেকটা মাল আছে, এটা 1000 টাকা। হ্যাঁ, এটা হচ্ছে এরকম বড় সাইজের মাল, এক পিস মাল আছে, সেজন্য 200 টাকা ডিসকাউন্ট। 3-4 জন্নার চাবি, ঠিক আছে? এটা হচ্ছে আপনার 920 টাকা।
চাবি।
3-4 কনসোল স্টপ কক আর কি, ঝর্ণার চাবি এগুলা। এটা হচ্ছে ছোট সাইজ, এটা হচ্ছে বড় সাইজ। এটার প্রাইস পড়বে আপনার 920 টাকা, আর এটা পড়বে আপনার 1220 টাকা। ফিক্স। এগুলা নষ্ট হলে রিটার্ন করে দিবেন, নতুন আবার চেঞ্জ করে দিব, বুঝছেন? গ্যারান্টি আছে আপনার 10 বছরের গ্যারান্টি, এটা নিয়ে চিন্তা করতে হবে না। যেটা গ্যারান্টি দিব ওইটা গ্যারান্টি সহ লিখে দিব মেমোতে। ব্যান্ড পিলার কক, বুঝছেন? এটা একবারে নর্মাল বেসিনের সাথেও লাগাতে পারবেন, একটু গর্জিয়াস বেসিনও লাগাতে পারবেন। প্রাইস পড়বে অনলি 600 টাকা। আছে এটা ডালটা কোরিয়ান কোম্পানি, বুঝছেন? এটা প্রাইস পড়বে আপনার অনলি 850 টাকা।
850।
জি। আরেকটা বেসিন মিক্সার আছে ইটালি, বুঝছেন? পুরাতন, এগুলা ইউজেবল, এগুলা প্রাইস পড়বে অনলি 600 টাকা।
600 টাকা।
হ্যাঁ, 2 ইন 1 প্রাইস পড়বে, এগুলা পিতলের, বুঝছেন? গ্যারান্টিওয়ালা 1250 টাকা। এটা হচ্ছে গ্যারান্টি ছাড়া কিন্তু বক্স সহ ইনটেক বাইরের মাল। এটা প্রাইস পড়বে আপনার 750 টাকা, 2 ইন 1। এটা 1250, এটা 750। আরেকটা আছে 900 টাকা।
900 টাকা।
তিনটা ডিজাইন আছে, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট পাঠাবেন। আরেকটা আছে এটা, বুঝছেন? প্রাইস পড়বে অনলি 750 টাকা।
750 টাকা।
750, আপনার 1200 টাকা।
1200 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে লং লাস্টিং এর জন্য। আপনারা 10 বছর 15 বছর কল লাগাইতে হবে না, এই জন্য। জাহাজের স্টপ কক, বুঝছেন? জাহাজের অ্যাঙ্গেল স্টপ কক, ওগুলোর প্রাইস পড়বে আপনার 350 টাকা।
350।
350 পিতলের। আর এটা হচ্ছে আপনার স্টিলের।
গ্যারান্টি কিরকম?
এগুলার লাগানো পর্যন্ত নষ্ট হলে গ্যারান্টি আছে। আর এটা হচ্ছে এসএস এর, 130 টাকা।
130।
130, হ্যাঁ। মাল আসছে, বুঝছেন? মালটা অনেক সেরকম, বাইরের অরিজিনাল থাইল্যান্ডি। ওগুলা মাল হাতে এত বেশি নাই, 10-14 পিস মতো মাল আছে, যারা লাগবে নিয়ে নিতে পারবেন। প্রাইস পড়বে 750।
750।
750 টাকা। মুখে ফিল্টার করা, ইজি, মিক্সারের মতো ব্যবহার করবে যে। আরেকটা আছে তো ইটালি ব্র্যান্ডের, তাও পিতলের, এগুলো হচ্ছে পিতলের মাল দেখাচ্ছে যে। এটার প্রাইস পড়বে আপনার 600 টাকা।
যারা ভাড়া বাসার জন্য কমের মধ্যে, বাজেট কমের মধ্যে লাগাতে চান, এটা লাগাতে পারবেন 550 টাকা।
550।
লাস্টিং করবে ভালো। মার্কেট প্রাইস 900, 1000, 1100, বিভিন্ন দামের আছে, ব্র্যান্ড নিয়ে দাম নির্ধারিত করে। এটা প্রাইস পড়বে আপনার 550 টাকা। মাল পিতলের, গ্যারান্টি দিব। ওয়েস্ট, বেসিন ওয়েস্ট। এটা হচ্ছে আপনার নর্মালটা, এটা হচ্ছে আরো হেভি আছে, এটা আমাদের কাছে আছে, এটা 200, হেভিটা 400।
এটা কয় টাকা? 200 টাকা।
200 টাকা, হ্যাঁ। 50 টাকা।
50।
50। এটা হচ্ছে আপনার বেলসা, বেলসা সিস্টেম, গোল্ডেন কালার আছে, এসএস কালার আছে, প্রাইস পড়বে 200 টাকা করে। আর এগুলা জালি আমরা প্রাইস পড়বে 250 টাকা, ইনটেক প্যাকেট থেকে দিব মাল। আর এটা হচ্ছে পুশ ওয়াশ, বুঝছেন, এটা প্রাইস পড়বে 400 টাকা।
400 টাকা।
টিস্যু বক্স আছে, প্রাইস পড়বে আপনার 250 টাকা। আরেকটা আছে এটা ওয়েস্ট দা।
সাবান কেস সহ।
হ্যাঁ, সাবান কেস স্ট্যান্ড আর কি, এটা যে কোনো কিছু ব্যবহার করতে পারবেন। এটা জাস্ট টিস্যুটা রাখলে ব্যবহার করতে পারবেন, কেটে কেটে বের হবে, বুঝছেন। এটা প্রাইস পড়বে 450 টাকা। আরেকটা মাল আছে দুইটা সাদা, এটা হচ্ছে জাহাজে অরিজিনাল থাইল্যান্ডে, এক পিস মাল আছে, প্রাইস পড়বে 500 টাকা।
500 টাকা।
আগে তো আপনাকে ভালো দুইটা মাল দেখাচ্ছি, এখন আরেকটা আছে, এটা হচ্ছে একটু নর্মাল, থিকনেসটা দেখলে বুঝবেন, মোটা আর পাতলা এটা দেখলে বুঝবেন। এটা প্রাইস পড়বে 650 টাকা।
650।
হ্যাঁ, সাইজ দেখতে একই হতে পারে, কিন্তু মাল একই না। মাল দেখবেন যে এদিকে চিকন মোটা, দেখছেন? এটা 600।
600 টাকা।
600 টাকা, এটা 920 টাকা। ডিফারেন্স কি এটা দেখা দিলাম যে। এটা হচ্ছে বড় জালি, 4 ইঞ্চি জালি। যাদের ছাদে ব্যালকনির জন্য ছোট জালি খুঁজেন তাদের জন্য পার পিস 25 টাকা।
25 টাকা।
হ্যাঁ ভাই, দেখেন টয়লেট শাওয়ার।
Toilet shower.
তবে অরিজিনাল ইটালি লেখা আছে, দেখছেন? এটার প্রাইস পড়বে আপনার 850 টাকা। অরিজিনাল থাইল্যান্ডে। এটা মাল কিন্তু সেরকম, হাতে নিলে বুঝতে পারবেন। প্রাইস পড়বে অনলি 1200 টাকা।
1200 টাকা।
ঠিক আছে ভাই?
ভাই।
দেখেন, গোল্ডেনের উপর আছে, প্রাইস পড়বে মাত্র 750।
750।
750। শীতের জন্য একটা সিঙ্ক মিক্সার পেয়ে গেছি, অলিভিয়ার ব্র্যান্ডের, বুঝছেন? নিচে ফিটিং টিটিং সম্পূর্ণ আছে, এই সম্পূর্ণ পিতল, ঠিক আছে? এক পিসের ফ্লেক্সিবল, প্রাইস পড়বে অনলি 3000 টাকা।
3000 টাকা।
এক পিস মাল আছে, বুঝছেন? যাদের লাগবে হোয়াটসঅ্যাপে নক দিবে। এটা প্রাইস পড়বে Golden, golden.
রোজ গোল্ডেন এর? Golden colour.
হ্যাঁ, এটা প্রাইস পড়বে আপনার 2000 টাকা।
জিনিস সেরকম, হ্যাঁ?
জিনিস সেরকম। ওগুলা, হ্যাঁ, 2000।
2000 টাকা।
এগুলো সম্পূর্ণ বাইরের।
এটা হচ্ছে আপনার প্রাইস পড়বে 2000 টাকা।
2000 টাকা। এগুলো মার্কেট কত চলবে?
2000 টাকা। মার্কেট তো ভাই বিভিন্ন প্রাইসের আছে, শুধু শুধু আনতে বা আমরা অকশনে পাই সেজন্য অকশনের রেটটাই বলি, সীমিত হাতে লাভের উপর বলে দিই আর কি। 2000 টাকা। 6 ফিট বাই 7 ফিট ম্যাট্রিক্স। হ্যাঁ, এটা হচ্ছে কাভার, ভিতরেও কভার আছে, অরিজিনাল কভার ভিতরে আছে। এটা হচ্ছে আমরা এখানে বানানো কভার, ভিতরে দেখলে দেখা দিতে পারেন। আজাদ ভাই এদিকে আসেন।
হ্যাঁ ভাই,
এই এটা হচ্ছে অরিজিনাল জাহাজের কভার ছিল, এটা এটা আমরা বানাইছি, বুঝছেন? এই সিল সিস্টেম আপনারা চাইলে দুটোটাই ব্যবহার করতে পারবেন।
পুরোটাই
জি, এটা প্রাইস পড়বে আজাদ ভাই ৫,৫০০ টাকা।
৫,৫০০ টাকা।
এক পিস মাল আছে ৫,৫০০ টাকা, 6 ফিট বাই 7 ফিট, অনেক বিশাল বেসিন, বুঝছেন?
এটা কি 6 বাই 7?
এটা ক্যাবিনেট করে বসাতে হবে, বুঝছেন? অরিজিনাল জাহাজের মেড ইন ইটালি লেখা আছে। এটা প্রাইস পড়বে ৪,৫০০ টাকা।
৪,৫০০ টাকা।
৪,৫০০ টাকা। যাদের ভালো লাগে স্ক্রিনশট নিয়ে ছবি দিবেন। এটা হচ্ছে মোড়া বেসিন বলি আর কি আমরা, পুরোটাই একটা ডালাই, এটা পুরোটাই একটা।
টপ
এগুলা মাল আছে 3 পিস, দুইটা দুই কালার আর একটা অন্য কালার আছে ভিতরে।
3 পিস।
এগুলা প্রাইস পড়বে আপনার ৬,০০০ টাকা করে।
এই যে মার্কো পোলো ব্র্যান্ডে ৬,০০০ টাকা করে।
জি, মার্কো পোলো ব্র্যান্ডের ৬,০০০ টাকা করে। আর এটা হচ্ছে টু পার্টে, এটা প্রাইস পড়বে আপনার ৩৫০০ টাকা।
৩৫০০ টাকা।
হ্যাঁ, আর যে কোনো মাল সিরামিক মাল দোকানে এসে নিবেন, দাম আরো মানে ডিসকাউন্ট করে দিব, বুঝছেন?
এখানে আসলে
এখানে আসলে ডিসকাউন্ট করে দিব, দোকানে এসে নিতে হবে সিরামিক মালের ক্ষেত্রে। কারণ এগুলো আমাদের কিছু টাকা হাতে রেখে বলতে হয়, কারণ এটা প্যাকেজিং এর খরচ আছে, এই সেজন্য এটা এখন দোকানে আসলে সম্পূর্ণ ডিসকাউন্ট পেয়ে যাবে, সীমিত লাভে দিয়ে দিব। কমেন্টটা দেখেন, একদম রাজকীয় কমেন্ট কাজ করা, বুঝছেন? এটা প্রাইস পড়বে আপনার ৯,৫০০ টাকা, ওয়ান পার্টের মাল।
৯,৫০০ টাকা। এক ওয়ান পার্ট
হ্যাঁ, জাহাজের পুরাতন ওয়ান পার্ট সম্পূর্ণ ওকে আছে, ঠিক আছে। আরেকটা আছে এটা, এটা হচ্ছে সাদা, এটার বডিটা দেখেন টপ স্টাইলের বডি, বডিটা হচ্ছে টপ স্টাইল। এটা নিতে পারেন ৯,৫০০ টাকা।
৯,৫০০ টাকা।
এগুলো আগের দাম বেশি দিচ্ছি, এখন এক পিস এক পিস আছে সেজন্য কমাই দিচ্ছি। আরেকটা আছে এটা, এটা ওয়ান পার্টের মাল, জেট ফ্লাশ, বুঝছেন? মাল হচ্ছে এগুলো জেট ফ্লাশের ডবল পুশ, প্রাইস পড়বে, এটা পড়বে আপনার ৭,৫০০ টাকা। তারপরে এগুলো আছে, এগুলো হচ্ছে টু পার্ট, এটা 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 এগুলো হচ্ছে আপনার ৩,৫০০ টাকা করে, ৩,৫০০।
কত?
আর একে স্টিলা বিভিন্ন কোম্পানির থাকে আমাদের কাছে, প্রাইস পড়বে অনলি ৩,৫০০ টাকা। আরেকটা আছে ডোডো, বুঝছেন? কোরিয়ান কোম্পানি, টর্নেডো ফ্লাশ, এটার প্রাইস পড়বে আপনার অনলি ৫,৫০০ টাকা। Seat cover hydraulic jet flush, এটারও প্রাইস পড়বে ৫,৫০০। এগুলো ওয়ান পার্টের মাল, কিন্তু ইউজ বেশি হয়েছে সেজন্য একটু দামটা কম।
আজাদ ভাই, এটা হচ্ছে মহিলাদের আর কি, বাথরুমে ওয়াশরুমে। এটা প্রাইস পড়বে 500 টাকা, বুঝছেন?
500 টাকা।
500 টাকায়, হ্যাঁ। তারপর আপনার মার্কোফ্লো ব্র্যান্ডের বেসিনটা দেখা দেন।
হ্যাঁ ভাইয়া।
এটা ধুলোবালি স্কোয়ার শেপের, বুঝছেন? এটার মধ্যে সাদা চাইলে সাদাও দেওয়া যাবে। এটা হচ্ছে অফ হোয়াইট কালার। প্রাইস পড়বে অনলি 3000 টাকা করে।
3000 টাকা।
3000 টাকা। আর এগুলো হচ্ছে আপনার 3500 টাকা করে।
এটা অনেক বড় বেসিন।
হ্যাঁ, জি জি, 3500 টাকা। তারপর এরকম 20-16 বিভিন্ন সাইজের নিলে এক কালারের মধ্যে 1200, 1300 এতটুকু প্রাইসের মধ্যে আছে আমাদের কাছে। বড়গুলা 20-16 নিলে 1300 টাকা, এক সাইজ ছোট নিলে 1200 টাকা।
এগুলো কি?
এই হ্যান্ড শাওয়ার, জাহাজের পুরাতন হ্যান্ড শাওয়ার। এগুলা হচ্ছে আপনার যেটা সাদা, এটা হচ্ছে 150 টাকা, আর এটা হচ্ছে 250 টাকা।
150 টাকা। 250।
হ্যাঁ, 250। এগুলোর মধ্যে কিছু স্পেয়ারও আছে, এগুলোও নিতে পারেন। এই তো এগুলো হচ্ছে 500 টাকা করে, আর এটা হচ্ছে 300 টাকা।
300 টাকা।
হ্যাঁ, এগুলো স্টক আউটের অফার দিচ্ছি একেবারে। এগুলো আগে 650 টাকা রেট ছিল।
এটা কত রাখবেন?
এটা হচ্ছে মার্কোফ্লো ব্র্যান্ডের স্কোয়ার, এগুলো কার্টন সহ আছে এগুলা, বুঝছেন? এগুলো প্রাইস পড়বে 3500 টাকা।
3500 টাকা।
3500 টাকা। আর কালার আছে, এগুলো কালার ডিজাইন করা আছে, এগুলো হচ্ছে ডিম ডিজাইন, এগুলো হচ্ছে স্পেয়ার মাল। এটা হচ্ছে ভাই ড্রাম বেসিন, বুঝছেন? ওই আগে দুইটা, হ্যাঁ, দুইটা লাল দেখাচ্ছি, এটা সাদাটা।
ড্রাম বেসিন। গাছটা দেখেন অনেক সুন্দর,
অনেক সুন্দর, গভীরতা দেখেন, অনেক গভীরতা। প্রাইস পড়বে 6000 টাকা।
6000। আর এটা?
6000 টাকা। এটা হচ্ছে ব্ল্যাক কলসহ অরিজিনাল থাইল্যান্ডি সম্পূর্ণ।
আচ্ছা, অরিজিনাল কলসা ব্ল্যাক
হ্যাঁ, এটা হচ্ছে পুশ সিস্টেম ওয়েস্ট। বেসিনটা হচ্ছে টপ স্টাইলের আর কি, টপ বেসিনের মতো। এটা হচ্ছে বুটের, এটা আবার সিরামিক না, এটা হচ্ছে বুট, এটা সিরামিক বেসিন, কলটা হচ্ছে পিতলের। সম্পূর্ণ প্যাকেজে 4000 টাকা প্রাইস, সম্পূর্ণ কল টল সহ কমপ্লিট 4000 টাকা।
4000 টাকা।
যাদের পুরাতন বেসিন লাগবে জাহাজের, এই 3 হোলের থাকবে, প্রাইস পড়বে, ওয়াশ করে দিতে পারবো না, যেরকম আছে এরকম নিলে পার পিস পড়বে মাত্র 50 টাকা।
50 টাকা বেশি কি বলেন?
50 টাকায় বেসিন। আমার কয়টা পিস লাগবে? 100 পিস?
ছবিগুলো রাখেন।
100 পিস লাগবে না 200 পিস? যা লাগে তা দিব। 50 টাকা। ওয়াশও করতে পারবো না, যে অবস্থায় আছে ওই অবস্থায় নিবেন, যা যা যতটা ভালো লাগে নিয়ে যাবেন। কয় ছিদ্র? 1 2 3, এটার কারণে প্রাইসটা কমে গেছে। আর এটা নেন, এটা ভাইয়া একটু স্পুট আছে, একটু এদিকে কালার চলে গেছে, যদি তা কারো ভালো লাগে নিতে পারবেন। প্রাইস পড়বে অনলি 2000 টাকা। 4000 টাকার মাল 2000 টাকায়। এটা আমাদের লক্স প্রজেক্টের মাল। এটা নেন, প্রাইস পড়বে অনলি 1350 টাকা। ডিজাইনের মাল। বুঝছেন? সাবান কেস্টেস, প্লাস্টিক আইটেম।
এগুলো কি আইটেম?
ডাবল নিলে মাত্র কত জানেন? 40 টাকা।
40 টাকা।
সিঙ্গেল নিলে 20 টাকা, সিঙ্গেল 20।
সিঙ্গেল পিস
আর যদি সবাই যদি বলে যে আমি পুরো কার্টনটা নিয়ে নিব, সেক্ষেত্রে আর দাম কমাই দিব।
20-16 বেসিন, স্ট্যান্ড বেসিন, বুঝছেন? ওগুলা উপরে ধুলাবালি বসছে, একেবারে ক্লিন করে দিব। প্রাইস পড়বে 1350 টাকা। হ্যাঁ, এই দেখেন, এটা দেখেন, 1300 টাকা এটা। হ্যাঁ, আর এটা আছে, এটা প্রাইস এখনো ওয়াশ করি নাই, অরিজিনাল ইটালি, বুঝছেন? খোদাই করা লেখা আছে এটাতে। এটা বড় সাইজের বেসিন, প্রাইস পড়বে 4500 টাকা। এটা সম্পূর্ণ ক্লিন করে দিব। স্ট্যান্ড আবার কাজ দেখছেন, দেখাই না। ঠিক আছে। আচ্ছা, মেইন গিন দেখাই। ভাই, দুই পিস মাল পাইছি। কয় পিস? দুই পিস মাল হচ্ছে, এগুলো হচ্ছে শাওয়ার ট্রাই।
Shower tray.
হ্যাঁ, সচরাচর পাওয়া যায় না জাহাজে। দুই পিস মাল পাইছি, দুটোটাই ইনটেক, এখনো ওয়াশও করি নাই। দেখছেন, ফাইবারের, অনেক হেভি, দেখতে মনে হবে সিরামিক, এরকম চকচকে। এখানে ধুলোবালি পড়ছে, আমি একটু করে মুছে দেখাই। এই দেখছেন কি? হ্যাঁ, দেখেন, সব চলে যাবে, সব ধুলোবালি। প্রাইস পড়বে অনলি 5000 টাকা করে। ফিটিংসটা দিয়ে দিব, পুশ ফিটিংস আছে, পুশ ফিটিংটা দিয়ে দিব। প্রাইস পড়বে 5000 টাকা। এটা হচ্ছে অরিজিনাল জাপানি ফাইবারের শাওয়ার ট্রে, দুই পিস আছে মাল। যাদের জাহাজের সিঙ্ক লাগবে, মাল বেশি দেখাবো না, এক ডিজাইনের দেখাবো, স্টক আউট করে দিব এটা। এটা হচ্ছে আপনার 18 বাই 36 ইঞ্চি, প্রাইস পড়বে অনলি 1200 টাকা।
অনলি 1200 টাকা।
ফিটিং সহ, পাইপ সহ, কল ছাড়া ফিটিংস, পাইপ সহ প্রাইস পড়বে 1200 টাকা। 8 ইঞ্চি গভীরতা, ঠিক আছে। এটা হচ্ছে 30 ইঞ্চি, এটার দামও সেম 1250 টাকা। এটা হচ্ছে এগুলোর মধ্যে ছোট সাইজ, প্রাইস পড়বে অনলি ফিটিং টিটিং সহ দিয়ে দিব 700 টাকা করে। এটা প্রাইস পড়বে আপনার 1000 টাকা। এক পিস আছে 1000 টাকা। এটা হচ্ছে ব্র্যান্ড নিউ, একেবারে ইনটেক। যাদের স্পেয়ার ওয়ান পার্ট কমোড লাগবে, আর একের আছে গ্লোলি ব্র্যান্ডের আছে, বুঝছেন? প্রাইস পড়বে কত জানেন? এই অরিজিনাল ফিটিংস, সিট কভার হচ্ছে হাইড্রোলিক। যাদের ইনটেক লাগবে তারা আমাদের কাছে যোগাযোগ করবেন। প্রাইস পড়বে 9500 টাকা। ইনটেক 9500। দোকানে আসলে আরো কিছু কমাই দিব। বেশি 50।
কত?
750, 750, 1250। এটা হচ্ছে আপনার ইনটেক, এক পিস আছে 2000 টাকা। ছোট সাইজ 700 টাকা।
700 টাকা।
শাওয়ার ডাবল পার্টের মাত্র 1000 টাকা।
1000 টাকা।
ট্রাই, বেসিন ট্রাই মাত্র 200 টাকা। ডাবল টাওয়ার মাত্র 400 টাকা। এগুলা নেন মাত্র 200 টাকা। এটা লন 150 টাকা। ছোট সাইজ 150, হ্যাঁ, এটা নেন 150 টাকা।
হেভি টাইলন 400 টাকা, বুঝছেন? যারা স্টার্লিং বেসিন খুঁজতেছেন আছে এগুলা, আর বিভিন্ন কালার আসবে পরবর্তীতে। এখন এক পিস আছে, সব শেষ। প্রাইস পড়বে অনলি 3500 টাকা। এটা হচ্ছে মেলামাইন, মানে প্লাস্টিক জাতীয় আর কি। প্রাইস পড়বে 100 টাকা করে, অফার রেট। এটা হচ্ছে ফাইবারের প্লাস্টিক জাতীয় আর কি, এটার প্রাইস পড়বে 400 টাকা পাইপ সহ। আর এটা হচ্ছে এসএস, এটার প্রাইস পড়বে আপনার 650 টাকা।
এগুলো কি?
দুইটা ব্লেড আছে, জাপানি।
ফাইভ কাটার।
হ্যাঁ, জাপানি। যাদের লাগবে দুই পিস নিলে 500 টাকা পড়বে ফিক্সড।
পিস 500 টাকা।
দুই পিস 500। ড্রেস আছে, এগুলো সব বাইরের, এক পিস দুই পিস পাইছি এরকম, নিজের গুলা নিজের কাছে রাখছি বিক্রি করতে। এটা প্রাইস পড়বে 200 টাকা। প্লাস আছে, এটা পড়বে আপনার 150 টাকা। ডাবল বল সিঙ্ক আছে।
হ্যাঁ, ডাবল বল।
হ্যাঁ, প্রাইস পড়বে মাত্র কত জানেন? 2500 টাকা ফিটিং সহ। কালো রিং টাওয়ার আছে 300 টাকা করে।
300 টাকা করে।
গোল্ডেন আছে, যাদের রাজকীয় বেসিন আছে তাদের পাশে এগুলো লাগাই দিবেন, প্রাইস পড়বে অনলি 850।
এগুলো কি জাহাজের?
জাহাজের পুরাতন, ওগুলো 50 টাকা করে, যেটা নেবেন নেন।
এগুলো জিনিসটা কি সাবান কেস?
সাবান কেস, হ্যাঁ। এটা মানে পুরাতন যে আর কি, যেটা নেবেন নেন 50 টাকা।
আপনি না নেবেন।
এগুলো আসছে যে গত রাতে, বুঝছেন? পিভিসি লিকুইড বক্স, জাহাজের অরিজিনাল, যারা কম প্রাইসের মধ্যে লিকুইড বক্স খুঁজতেছে তাদের জন্য প্রাইস মাত্র 150 টাকা।
150।
এক পিস 150। মাল আছে, যাদের লাগবে স্ক্রিনশট নিয়ে, ঠিক আছে?
10 পিস আছে।
এগুলো ওয়াশ করলে সাদা হয়ে যাবে।